আজকে হ্যামস্টার কম্বাটে আমি একটা নতুন আপনাদেরকে আপডেট নিয়ে এসেছি, সেটা হচ্ছে হ্যামস্টার কম্বাটে আপনারা কিন্তু উইথড্র কীভাবে করবেন। যে জানেন যে ছাব্বিশ তারিখে এটা কিন্তু আপনার লঞ্চ হয়ে যাচ্ছে। তো আমি আপনাদেরকে উইথড্রর সিস্টেমটা দেখাবো যে এটা ভুল করলে আপনারা কিন্তু আর পেমেন্ট পাবেন না। তো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, আপনারা সবাই মনোযোগ সহকারে দেখুন যে এখানে কিভাবে উইথড্রটা আপনাকে নিতে হবে এবং বাইন্যান্সে কিভাবে নেবেন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এবং এটার উইথড্র অ্যাড্রেসটা কিন্তু সেট করতে হবে, অবশ্যই আপনারা কিন্তু উইথড্র অ্যাড্রেসটা নেবেন। তো এটা হচ্ছে hamster kombat এবং এখানে আপনারা ডেলি রিওয়ার্ডটা রেগুলার এখন নিতে থাকেন। তারপর যতটা পারেন আপনারা এখানে ট্যাপ করে আর্নিং করতে থাকেন। এছাড়া ডেলি চিপার, ডেলি কম্বো এবং মাইগ্রেট, এগুলো সব কিছু থেকে আপনারা আর্নিং করে নেন। এখন এই পাশে এসে দেখবেন যে এখানে লেখা আছে হলো এয়ারড্রপ। এয়ারড্রপের মধ্যে ক্লিক করবেন। এয়ারড্রপে আসার পরে এখানে আপনাদেরকে দেখাচ্ছে যে এই যে দেখেন আর দেখাচ্ছে যে এগারো দিন বাকি আছে, আর এগারো দিন পর কিন্তু এয়ারড্রপ এবং ছাব্বিশ তারিখে কিন্তু এটা দেওয়ার কথা। তো এখানে দেখেন যে আমাদের এইখানে অনেকগুলা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে বাইন্যান্স এক্সচেঞ্জ আছে, ওকেএস আছে, বাইবিট এক্সচেঞ্জ আছে, ওয়ালেট ইন টেলিগ্রাম আছে, তারপর হচ্ছে ইবিআই এক্সচেঞ্জ আছে, অনচেন এয়ারড্রপ আছে। এখানে বলছে নো কেওয়াইসি, দেখছেন? তো অনচেন আপনি কোনটাতে তুলবেন, যেহেতু আপনাদেরকে আমি বলে দিই যে, তো এখানে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে উইথড্র অপশন, উইথড্র অপশনে আসার পরে দেখতে পাচ্ছেন Binance exchange, O K X exchange, Bybit exchange, wallet in Telegram, এছাড়া ইবিআই এক্সচেঞ্জ এখানে আছে এবং অন চেন এয়ারড্রপ। দেখতে পাচ্ছেন অন চেনে লেখা আছে নো কেওয়াইসি। তাহলে আপনি কোনটাতে এখন উইথড্র করবেন? তো সব থেকে আমি আপনাদেরকে এখন ক্লিয়ারভাবে বুঝিয়ে দিব যে কোনটাতে আপনি উইথড্র করলে আপনি পেমেন্টটা পাবেন। এবং এখানে দেখা যাচ্ছে ইবিআই এক্সচেঞ্জে লিখছে no K Y C no gas fee, এটার মানে কি? এবং এখানে বলছে ওয়ালেট ইন টেলিগ্রামে নিলে লাইট কেওয়াইসি। আপনার জন্য কোনটা বেস্ট হবে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাইন্যান্স এবং ওকেএক্স। তো আমাদের দেশে যেহেতু ওকেএক্সটা নাই, আমরা এটা একদম টোটালি বাই বাদ দিব। এবং আপনারা অনেকে বাইবিট এক্সচেঞ্জ করছেন, তো বাইবিটে যদি আমরা এখানে ক্লিক করি তাহলে দেখেন এখানে বলছে কেওয়াইসি নিডেড, ঠিক আছে। তারপর এখানে আমরা কিন্তু বাইন্যান্স দিছি, বাইন্যান্সের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে বলছে তিনটা ডেট, যে সেপ্টেম্বর তেরোতে কিন্তু অফ চেন ডিপোজিটটা স্টার্ট হবে, সেপ্টেম্বর একুশে কিন্তু অফ চেন ডিপোজিটটা শেষ হয়ে যাবে এবং চব্বিশ তারিখে বলছে যে বাইন্যান্সের কনফার্মেশনটা চলে আসবে। তো এখানে দেখেন বাইন্যান্সের হচ্ছে আমরা অ্যাড্রেস দিয়ে রাখছি এবং এখানে মেমোটা দিয়ে রাখছি। তো এইটা বসিয়ে আপনি কিন্তু request to Binance was send এখানে আপনারা ক্লিক করে দিবেন, এটা কিন্তু আপনার অ্যাড হয়ে যাবে। এবং যাদের বাইন্যান্স অ্যাকাউন্ট নাই তারা ওখান থেকে আপনারা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজে, ঠিক আছে। তো এইটা কিভাবে বসাইছি আপনাদেরকে আমি এখন দেখাই দিচ্ছি, দাঁড়ান। এটা করার জন্য আপনারা চলে আসবেন সরাসরি হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে, এখান থেকে সরাসরি বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পরে আপনি একদম চলে যাবেন স্পটে, এখান থেকে ওয়ালেট সিলেক্ট করবেন।
ওয়ালেটে আসার পরে আপনাদেরকে এখান থেকে দেখাবে যে স্পট আছে কিনা, ঠিক আছে। যে এখান থেকে আপনি স্পটে চলে আসতে হবে আপনাকে। এই স্পটে এই স্পটে আসার পরে এখান থেকে আপনারা একটা সার্চ বাটন পেয়ে যাবেন। এই যে এখান থেকে একটা দেখবেন যে সার্চ বাটন আছে, এই সার্চ বাটনের মধ্যে আমাদের ক্লিক করতে হবে। তারপর এখানে আপনাকে টাইপ করবেন H M S T R hamster. তো দেখতে পাচ্ছেন hamster kombat কিন্তু টোকেনটা চলে এসেছে অলরেডি। এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ডেপোজিট ক্রিপ্টো একটা অপশন আছে, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। ডেপোজিট ক্লিক করার পরে আসে দেখতে পাচ্ছেন টন কয়েন বলতেছে, তো আমরা এখানে ক্লিক করব, তারপর ওকেতে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমাদের অ্যাড্রেস এবং এটা হচ্ছে মেমো। আমরা এটা ফুল কপি করে নিব। কপি করে নিয়ে এই জিনিসটা আমরা কিন্তু সেমভাবে এই জায়গাতে বসাই দিব। আপনারা এই অ্যাড্রেসের জায়গাতে অ্যাড্রেসটা দেবেন আর হচ্ছে মেমোর জায়গায় মেমোটা দিবেন, ঠিক আছে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে দেখেন অ্যাড্রেসের জায়গাতে আমি অ্যাড্রেস দিয়ে দিছি, মেমোর জায়গায় মেমো দিয়ে দিছি, তারপর রিকোয়েস্ট টু বাইন্যান্স এখানে সেন্ড, এখানে ক্লিক করলে হয়ে যাচ্ছে। তারপর দেখেন আপনাদের এখানে কিন্তু বাইন্যান্সে রেডি হয়ে যাবে এবং আপনার কিন্তু আর কোনো কিছু করা লাগবে না, আপনার সুন্দরভাবে এখানে হচ্ছে হয়ে যাবে। এবং এখানে বলছে দেখেন বাইন্যান্সে অবশ্যই কেওয়াইসি নিড, আপনার অবশ্যই কিন্তু ভোটার আইডি কার্ড দিয়ে কিন্তু আপনার কেওয়াইসি করা থাকতে হবে আপনার বাইন্যান্স। আপনার বাইন্যান্স যদি কেওয়াইসি করা না থাকে তাহলে কিন্তু আপনি এখানে পেমেন্ট পাবেন না। তো যাদের বাইন্যান্স অ্যাকাউন্টের সমস্যা হবে তাদের জন্য আমি আপনাদেরকে বলতে পারি যে অন চেন কেওয়াইসিটাতে আপনারা যাবেন, এই যে অন চেন এয়ারড্রপ, এইখানে আপনারা অ্যাড্রেসটা দিবেন। এই অ্যাড্রেসটা কোথায় পাবেন আপনারা? এখানে টন কিপার থেকে দিতে পারেন, আপনারা চাইলে বাইবিট থেকে দিতে পারেন, আপনাদের যেটাই কিন্তু আছে, অথবা আপনি ট্রাস্ট ওয়ালেট থেকেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো একটা জায়গায় আপনি হ্যামস্টার টোকেনটা অ্যাকাউন্ট করে অ্যাড করে সেখান থেকে আপনি এটা দিয়ে দিতে পারেন। এটা দেওয়ার পরে আমরা কিন্তু এখান থেকে ছাব্বিশ তারিখ হলে আমরা পেমেন্ট পেয়ে যাব। তো শর্ট টাইমে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এখান থেকে মাইনিংটা চালু করে নেন এবং আপনি আপনাদের যে এয়ারড্রপের যে কাজগুলো এবং আপনাদের ডেইলি চেপারটা অবশ্যই নেবেন, এই যে ডেইলি রিওয়ার্ডস। এবং আপনারা যারা নতুন এখন অ্যাকাউন্ট করবেন তারা অবশ্যই যেগুলো ফলো দিয়ে দিয়ে আপনার টোকেনগুলো বেশি যত বেশি কালেক্ট করতে পারেন করতে পারেন। এছাড়া আপনার রেফার করলেও আর্নিং হবে এবং এখানে সব কিছু বাদ বাকিগুলো করে নেবেন যাতে আপনার সুবিধা। এবং মাইনিংয়ে দেখতে পাচ্ছেন যে নতুন নতুন মাইনিং করে এখান থেকে আর্ন করার সুযোগ আছে, আপনারা কিন্তু এই মাইনিংগুলো ডেলি কম্বোগুলো খেলার চেষ্টা করবেন। তো এইটাই ছিল আজকের আপডেট। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করতে ভুলবেন না। ধন্যবাদ।